Happy birthday to you. Happy birthday to you.
লেখা।
ধন্যবাদ কমিটিকে জানাবো, কমিটি দুর্বল।
হ্যাঁ, কমিটি
তারা ফ্যান কিসের জন্য আমার গায়ে মারলি? সরি, স্প্রে কেন আমার গায়ে আবার মারলি? যাই হোক, কমিটি দুর্বল।
কমিটি দুর্বল, দুর্বল।
হ্যাঁ, এটার কি করেছে?
একবার দুর্বল কমিটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দর করে কিন্তু রেডি হয়ে পড়েছি। আর আজকে কোথায় যাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর যদি না বুঝতে পারেন তাহলে বলে দেই, আজকে আমি কিন্তু শোভার বার্থডেতে যাচ্ছি। আসলে আমি ভাবতেই পারিনি যে আমি যাইতে পারবো, তবুও যাইতে পারতেছি, এটাই অনেক অনেক, মানে ও তো জানি না কিরকম এক্সাইটেড হবে, আমি তো জানি না। ও আসলে ওকে তো না জানায়া যাচ্ছে। আর ওর জন্য কিন্তু গিফটও কিনা হয়েছে, এই যে দেখুন গিফট, এটা হচ্ছে মিম দিবে আর এটা হচ্ছে আমি দিব। সামান্য গিফট, আপনাদেরকে একটু দেখাই চলুন কি গিফট কিনছি আমি। এই যে দেখুন গিফট, এটা বলুন তো কি? আসলে এটা কিন্তু নাকের নথ। আসলে অনেকদিন আগে আমার নাকেও কিন্তু নথ ছিল, আমি এখন ওটা ব্যবহার করি না আর কি। তো ওর নাকি নথটা খুবই পছন্দ হয়েছিল, আমি শুনছিলাম আর কি। তারপরে ভাবলাম যে ওকে এই নথটা দিই যাতে সারাক্ষণ ব্যবহার করে আর আমার কথা মনে রাখে, এই জন্য কিন্তু ওকে এটা দিছি। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এখন কিন্তু আমি শোভাদের বাড়িতে যাব, আর আমি ভাবতেই পারিনি যে ওদের বাড়িতে আসলে যাইতে পারবো আর কি। আর মিমও কিন্তু ওর জন্য গিফট কিনেছে, মিমের গিফটটা আপনাদেরকে একটু দেখাই। কত বড় একটা বক্স, এর মধ্যে কি আছে বলুন তো? এই যে ওর গিফটটা অনেক সুন্দর, দেখুন আপনারা কত সুন্দর একটা হাতের ব্রেসলেট ও দিচ্ছে যাতে ও যাতে ব্যবহার করতে পারে সারাক্ষণ। আর যদি আমরা কোনো জামা কাপড় দেই ওইটা হয়তো 2 দিন পর ফেলে দিবে, কিন্তু এইগুলো কিন্তু ফেলতে পারবে না, এটা সর্বক্ষণই কাজে লাগবে। এই জন্য কিন্তু এরকম গিফট দিলাম, ছোট্ট গিফট। জানি না ওর কাছে কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো দুইটা গিফট কিন্তু আমরা দুই বোন মিলে দিব। তো মিম কিন্তু রেডি হয়ে গেছে। এই যে মিম, তোর গিফট তুই নে, তুই দিব, তুই তোর গিফট নে, আর আমি আমার গিফট নেই। এই যে মিমও কিন্তু রেডি হয়ে গেছে, আমিও রেডি। এখন আমরা বের হব, আমার ছেলেও রেডি।
আমাদের সাথেই থাকুন, আমরা কোথায় যাই সবকিছু দেখাবো।
আর আমাদের পুরো ব্লগটার সাথেই থাকবেন, কিন্তু পুরো ভিডিওটির সাথে থাকবেন, সবকিছু কিন্তু শেয়ার করব। বার্থডে ভিডিও গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। চলুন যাওয়া যাক।
উরি আল্লাহ, উরি আল্লাহ, কিডা?
তুই এত কামিলে গেছিস? কয়টা বাজে?
আমরা সকাল ভোরে আসছি, এখন 5টা বাজে।
কামই তো শেষ হয় নাই।
দেখ আমি কি এত কাম করি জানিস নি?
দেখ নেমে ও এত কাজ করে, কতটা সংসারী ও।
এতগুলো প্লেট সব একা একা
মিথ্যে কথা কওয়া যাবে না, ও ধুচ্ছে খালি। এই দে, এই যে উনি করতেছে।
তাহলে বস যে আমি কি কামিলি।
আয় আয় আয়, আর কাম হরা লাগলো নাই।
যা যা তোরা বয় গা যা।
বই বই তো তোর কামই তো হয় না, এত কামিলে
আল্লাহ করে আজকে সকালে আমি কাজের পেশারে আমি যেটা যেটা।
এইদিকে দেখুন নিঝুম ধারে বৃষ্টি নেমে পড়েছে। আজকে বার্থডের একটা দিন, দেখুন কি একটা অবস্থা। এইদিকে সাজানোই কিন্তু হয় নাই। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে ফেলেছে।
কি আর খাবো, আমার নাচার কথাও নাচে।
আহা, অনেক সুন্দর কিন্তু।
লাই লাই করে করে।
তাড়াতাড়ি আসেন ভাইয়া, কেক এদিক গলি যাচ্ছে।
পড়ে গেছে নাকি এরকম?
হ্যাঁ তো 5 মিনিটের কিছু। রিয়া কিন্তু তর হচ্ছে না, ও কিন্তু কেক
আমরা
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
যে যা গিফট দিবে, যে যা গিফট দিবে এনে কিন্তু খুলে দেন না।
অবশ্যই।
হ্যাঁ, আলামিনে তো দেশ খালি আর খালি আসবো না।
ওটা তোমার আগে আমি জানি।
তিনি কয় দেব ওগুলি তো
ভিডিও চালু হয়ে গেছে।
আচ্ছা, যার যার গিফট
এ তুমি খারাপ হলে ভিডিও করতে যাও, সব পাতালে যা করবে সব পাতালে।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি বিপ্লব সরকার,
আমাকে কি ক্যামেরা পাওয়ার ব্যাংকের সমস্যা দে আকাশ ভর দাও।
আমি একটু সরেক
লাগি সবার তুলনায়। আসেন।
অবশ্যই শিল্পী শুভমনের
আগুন জ্বালায় দাও।
কাটো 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 কাটো।
আমরা সবাই।
আগুন জ্বালো
যান এই মিলন ভাই,
এই ওই বুড়ি কিরা, বুড়ি কিরা, এই সবাই, ওই বুড়ি কিরা।
ধৈর্য নিয়ে বসে আছি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, ওটি না না সুপার না, যাই হোক পরিচয় তো করে দেওয়া লাগবে।
শেষ পর্যন্ত আপনাদের আরো আনন্দ হবে,
জ্বালা দেবো, জ্বালা দেবো আপু, এই যে জ্বালা দেবো। হ্যাঁ রেডি,
হ্যাঁ রেডি রেডি।
এই রিয়া তুমি সোজা হও।
আপনি সোজা ভিডিও করেন।
এটা বিয়ের গান কর।
হলদি বাটো মেহেন্দি বাটো সাজাবো আজ রঙেতে, পায়ে হলুদ দিলাম রে, গায়ে হলুদ দিলাম রে।
ক্যামেরা কাঁপতেছে।
লাগবে লাগলে কাবে।
আপনার কম দামি ফোন হচ্ছে না।
যাই হোক, আপনারা এটা কি করবেন। ধন্যবাদ আল্লাহ পাক শুভা বলেছে সে আমাকে একটা ফোন গিফট করবে।
ধন্যবাদ।
এ সত্যি নাকি দি?
হ্যাঁ, প্রবাসী একজন আপনাকে।
ফোন গিফট করেছিস? সত্যি। আচ্ছা, তোর দোয়া কবুল হোক, আমিন। অলরেডি আমাদের আগুন চলে গেছে।
দেখাই তো যাচ্ছে না। মেয়ে মতো আপনি
কেন পিছনে ক্যামেরা?
ভাই আমি লম্বা হয়েছি। ভাইয়া সবসময় ক্যামেরার আড়ালেই থাকে।
কাট করি আগে, ভিডিও করা যাচ্ছে না।
হ্যাপি বার্থডে।
সামনে সব ফোন।
এই যে
বিপ্লব একটু ফোনটা
টান টান উত্তেজনায় আমাদের কেক কাটা হবে। যাই হোক, অলরেডি আমরা আগুন জ্বালা দিছি, কিছুক্ষণ পরেই কিন্তু আমরা কেক খাবো। আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধৈর্য ধৈর্য। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা কেক কাটবো।
আমার একটা কথা ছিল।
বলেন বলেন।
ওই বিগত জন্মদিনে গেল বছর
ধরে রাখো, ধরে রাখো।
জন্মদিনে আমার কাকু মিলন কাকু উপস্থাপনা করেছিল, কেন পিছনে?
যাই হোক, মিলন ভাই আজকে বেশি খেয়েছে জন্য সে তাকে পিছনে রেখেছি, আজকে আমি সামনে, আমি কম খাইছি এই জন্য।
বাবা আমি দেখছি আপনি কত খাইছেন।
যাই হোক, রেডি।
আপনি অনেক
চুপ কর। Happy birthday to
আচ্ছা রিয়া কইছে হ্যাপি বার্থডে টু you. ও ধরাও।
ধরাই নাই এখনো।
আছে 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 আছে
পার্টি স্প্রে দাও, পার্টি স্প্রে দাও।
আছে আছে আছে। দুই সাইড দিয়ে মারা লাগবে, অনেক
নাকি তুই তুই দিত নে, ও দিত নে।
আগুন মারো, আগুন আগুন।
পিছন ওই ক্যামেরাটা ঠিক করে দিও।
হ্যাঁ ready
ready
ready go.
Ready মারাচ্ছে তাড়াতাড়ি।
Ready action action.
ready action হ্যাঁ দিক কি কি আগুন আগুন আগুন।
ধরো দে।
কি হচ্ছে আপু?
ভাইয়া আগুন চলে গেছে, হ্যাঁ এই জন্যই মানে করছি একটু পরে হ্যাঁ যাই হোক, কাটবো আমরা কেক কাটবো।
ভাইয়া আগুন ধরে গেছে। পরে। আমি তো দেখতেছি কেকের উপর কেকে আগুন ধরে যাবে।
দর্শক বন্ধুরা, সবাই হয়তো খেয়াল করে নাই, কিছুক্ষণ পরে কেকে আগুন ধরবি, বাস মাস হতে পারে।
কল ধরছে কি?
ও শিট, কি আগুন?
আমরা কার জন্য
নেন।
Ready ready action go.
3 Happy birthday to you, happy birthday to you. Happy birthday আমাকে নাও। Happy happy.
অনেক মিডিয়ার আগমন। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখুন,
বাহ বাহ।
ধন্যবাদ, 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 কেক কাটা শেষ আমাদের।
কেক কাটা শেষ। লেখা লেখা
ধন্যবাদ, ধন্যবাদ। কমিটিকে জানাবো, কমিটি দুর্বল।
হ্যাঁ, কমিটি
তারা স্যান কিসের জন্য আমার গায়ে মারলি? সরি, এসপে কেন আমার গায়ে আবার মারলি? যাই হোক, কমিটি দুর্বল, হ্যাঁ, এটার কি করেছে?
কমিটি দুর্বল, দুর্বল। একবার দুর্বল কমিটি।
যাই হোক, হাত মাথা ভাই মুইছি, একটু খাই, কেক খাই।
হ্যাঁ, কেক খান, কেক খান, কেক খান।
দেন, দেন, কেক দেন। দেন।
কেক পুরো গেল।
কই, কোনে? Happy birthday, happy birthday.
এই সে চিন্তা করে যাও, এই দেখে কোনো কথা। হ্যাঁ
হ্যাঁ, পিস্তলে খাওয়াচ্ছে এবার আমাদের আপা পিস্তলে খাওয়াচ্ছে, সবাই দেখেন। যাই হোক, দর্শক বন্ধুরা, সে আমাকে খাওয়াই নাই, আমি দোয়া করে দেবো তার ছাল না হয় মেয়ে হয়, হ্যাঁ।
মেয়ে হয়, ডর্জন ডর্জন মেয়ে হয়।
কেন আমাকে খাওয়া দেয় না?
আরে একটা মেয়ে বিদ্যুৎ 5 লাখ লাগবে।
বিচার বিচার।
জি, বিচার করেন সবাই, বিচার করেন।
খাবে ভাইয়া?
আমাকে কেউ খাওয়াই নাই।
দেবো ভাইয়া আমি।
কেন খাওয়ালো না? আমাকে কেন খাওয়ালো না? যাই হোক, রিয়া আমাকে খাওয়াই দিচ্ছে, সবাই একটা করতালি।
তাহলে এত বড়, অত বড় কি হয়?
কেক খাওয়াবো।
কেক খাওয়াবো।
আমার কাছে খাবেন না, আমার কাছে।
Thank you so much, আমার ফুল অনেক পছন্দ।
আমারও পছন্দ কেকের উপরের কাগজ, কেকের উপরের কাগজ আমার পছন্দ। এই যে
কেকের উপরের কাগজ আপনার পছন্দ?
জি জি, বাসায় নিয়ে যাবো।
বাসা নিয়ে যান,
আমি কেক নিছি,
কেক নিছি, ভ্যানিটি ব্যাগে ধন।
যাই হোক, একটু হচ্ছে মোবাইল চেঞ্জ করা লাগবে, কারণ যে অবস্থা
হ্যাঁ শাবাশ।
না এই অবস্থায় কেন হবে? বার্থডেতে কোনো মোবাইল চেঞ্জ না ভাইয়া, ভাইয়া বার্থডেতে কোনো মোবাইল চেঞ্জ না। আপনি গানটা ধরেন।
সমস্যা
আপনি হাতে নেন।
করো, না না না, আপু ভিডিওতে থাকলে ভালো হবে।
ভাই
আপু নেন, একটু নেন।
এ আলি বে মুরা, আলি বে মুরা।
আচ্ছা এটা সরাই রাখি।
দেন তো, আমি কেক পছন্দ করে দিছি, সুন্দর হয়েছে না?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে
কেকটা, আমার পছন্দের।
হ্যাঁ
আমি বলছিলাম যে এই সব কেক আনিস, লোহা কেক আনিস না।
আলামিন
মানে
আলামিন কেউ একটা গান করুন, আমরা কি, আমরা শিল্পী, গান করুন কেউ খাওয়ালো আগে গান, তারপর খাওয়া। আর আমরা জন্মদিনের শিল্পী থেকে গান গো।
ওটা রেখে আসছি।
শোভা।
ও চাষি একটু দে তো।
তার মধ্যে আগে প্রধান বক্তা কয়।
হ্যাঁ, প্রধান বক্তার আগে
এইটা আমরা পরিষ্কার করে তারপরে আসবো, কিছু বলবো।
আচ্ছা আমি বলি, আমার আসলে এত আনন্দের মধ্যে অনেক আনন্দ লাগতেছে যে ভালোবাসা সবাই আসছে, কিন্তু একটু মন খারাপ কারণটা হচ্ছে মানিক ভাইয়ার অনেক অসুস্থ, ভাইয়া স্যালাইন মনে হয় নিচে, অনেক ইচ্ছা ছিল ভাইয়ার আসার জন্য, কিন্তু অনেক মন খারাপের করে মানে আসতে পারে নাই অসুস্থ তার কারণে। আর একটা হচ্ছে মনির ভাইয়া, ও অনেক চেষ্টা করছে, ওদের আবার ডোবা এলাকার তো ধান নাকি ডুবে গেছে, তো ওদের ওর পরিবারে তো ছেলে
না, ছেলে সেই কামারে আপা, মনির সেই কামারে
না, ও অনেক চেষ্টা করছে, আমার কাছে অনেক মানে দুঃখ প্রকাশ করছে, কিন্তু আসতে পারে নাই। আর ওস্তাদরা আসে নাই। আমি সবাইকে বলছি রনি ভাইয়া
আমাদের কলিজার টুকরার বাড়ি কোথায়? ডুবাই এলাকা না?
মানে ওই ডোবা এলাকা কয়া, মানে ওই ডোবা এলাকা কয়া মনিরে কো মারলো, আমাকে মারলো।
মনির একটা কাজের ছেলে, কিন্তু ও কাজ করে না, ও যাই হোক।
আমি আজ না থাকলে আমার বাপ মা 2, 4, 5 দিনে মরে যেত। আমি বিপ্লব আছি তো আমার পরিবারের ঠিকই আছে। না না আমি
যাই হোক মানে আমি বলি মানে কিছু কিছু মানুষ আসে অনেক মন খারাপ।
প্রধান বক্তা বক্তব্য দিতে দেন।
আমি সবাইকেই বলেছিলাম, দর্শক বন্ধুরা হয়তো বা মাইন্ড করতে পারে যে আমি কেন ওদের বলি নাই, কিন্তু আমি সবাইকে বলছি এখন মানুষের তো সমস্যা হইতেই পারে, আমি ওদেরও দোষ দিচ্ছি না, মানুষের সমস্যা হইতেই পারে, ওই জন্য আসতে পারেনি, ওইটার জন্য একটু মন খারাপ।
দাব দিতে লাগে
কিন্তু এত এত ভালোবাসার মানুষ সবাই আসছে, বন্যা আপু আসছে, মিম আপু আসছে, রিয়া আসছে, নাইমা আপু আসছে, বিপ্লব আসছে, সবাই
পিস্টন আসছে, পিস্টন।
পিস্টন আইছে তো। জি, আমি আইছি।
আসছি, আমি অনেক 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 খুশি হয়েছি, সত্যি কথা।
অনেক খুশি। জি।
আর অনেক ভাই, মানে এরা মনে হয় সবাই মনে হয় আমার পরিবার।
এত আমার মনে হচ্ছে যে আপনার প্রতি মাসে একটা করে বার্থডে হলে আপনি আরো বেশি খুশি হতেন।
দেখাও দেখাও।
মানে ও আমাকে বকা দিচ্ছে, তোর এত আয়োজন কেন করতে হবে? আমি বলছি যে বছরে তো একটাই
আমরা ডক্টর ইউনূসের কাছে আবেদন জানাই, প্রতি বার্থডে হবে প্রতি মাসে মাসে, বছরে আর বার্থডে হবে না।
জি, জি। আমি রাজি, আমি রাজি, প্রতি মাসে খাওয়া পাবো, কম কথা নাকি?
ঠিক আছে।
প্রতি মাসে হবে, সামনের মাসে হবে, 8 তারিখ সামনের মাসে দেবো, সামনের মাসে বাদ দে, আগে তাহলে টাকা জানা দিলেন সবগুলি।
দিবেন।
তো পরিশেষে আপনার শেষ কথা হয়নি, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলে দেন, তাদের ভালোবাসার, তারা তো ভালোবাসার কাঙাল।
হ্যাঁ, আসলে দর্শক বন্ধুদের আমি কিন্তু গতকালকে লাইভে আসছি, সবাইকে দাওয়াত দিছি, তো দর্শক বন্ধুরা বলতে পারবে না শোভা কেন আমাদের দাওয়াত দেওয়া না।
এই জন্য তো মাঝে মাঝে কিছু কিছু লোক তোর বাড়ির ঠিকানা ছিল, শোভার বাড়ি কোনে?
আমি বলেও দিছি আমার শুনতে শুনতে
আমি বলি দর্শক কিন্তু ওই রাস্তার পর এসে দাঁড়া হয়েছে, কেদর জন্য এসে পায় নাই। আমি কইছি ওই মুহূর্তে ঘুরে আসেন।
তোমরা যেভাবে আইছো তারাও আসছে।
যাই হোক, আমরা 3 কিলো হাঁটে আইছি, এই যে পায়ে স্যান্ডেল নাই, যাও, কি জুতি নাই, কেন কেন আবার আসলাম, আসলাম ভাই।
আমার জুতো জুতো নাই। আমারটা দেয়ালে ভিজা। তো ঠিক আছে, শেষ করে দেন।
বৃষ্টি হয়েছে অনেক।
তো সুপ্রিয় দর্শক, সবাই সবাই আমি কারোর থেকে গিফট চাই না, সবাই দর্শক
ভালো হয়েছে, আল্লাহ বাঁচাইছে, টিয়া বাঁচাইছে মেলা।
বলি না,
পাগল চলে, পাবনা যায় গিফট কিনি আমরা।
পাগল চলে।
আমি বলি, আমার সব থেকে বড় গিফট হচ্ছে দর্শক বন্ধুদের দোয়া।
পাগল চলে না।
দোয়া ভালোবাসা।
দোয়া ছাড়া আমি একদম নিঃস্ব, আর দোয়া হলে আমি
সুপ্রিয় দর্শক বন্ধু, শোভাপুর জন্য দোয়া পার্সেল করে পাঠায় দেন, কুরিয়ার সার্ভিস করে পাঠায় দেন।
দোয়া আর ভালোবাসা চাই।
ঠিক, দোয়া করবেন, এটাই হবে।
Parcel।
তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।